যারা চলে যেতে চায় তাদের যেতে দেওয়াই ভালো, সেটা বন্ধু হোক কিংবা প্রেমিক প্রেমিকা। জোর করে আটকে রাখলে সম্পর্কে তিক্ততা বাড়ে। ছোট ছোট সামান্য কারণ নিয়ে ঝগড়াঝাটি, অশান্তি বেড়েই চলে। তাই যে চলে যেতে চায় তাকে যেতে দেওয়াই ভালো। তুমি তাদের জন্য কত রাত জেগেছ, কত মানুষের বিপক্ষে গেছো, কত ভালো কিছু করেছো। এইসবের কারণ দিয়ে তাদের আটকে রাখার কারণ খোঁজাটাই যুক্তিহীন। কারণ যারা চলে যায় তারা কোনো কারণ ছাড়াই চলে যায়। এতে কষ্ট পেয়ে কোনো লাভ নেই। বরং যারা চলে যাচ্ছে তাদের হাসি মুখে বিদায় জানিও। যদি কোনো একদিন রাস্তায় তোমার সাথে তাদের দেখা হয়ে যায়, তাহলে যেন অবজ্ঞার বদলে এক ফালি মিষ্টি হাসি তোমার দিকেই ফিরে আসে।